কত হয়েছে ভাইয়া এটা? একশো পনেরো। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কোরবানির জন্য goru কত হয়েছে ভাইয়া? এক লাখ সতেরো। এটা কত হয়েছে ভাইয়া? আসসালামু আলাইকুম। আজকে বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ পাড়াগ্রাম হাটে আসছি, বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। এখন দুপুর দুইটা বাজে, দেখি কীরকম দাম হয়, বিভিন্ন গরুর দাম জানানোর চেষ্টা করব। দু একটা বিশাল goru আসতেছে, দেখি দাম কেমন হয়েছে। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? এক লাখ ষাট। দাম তো অনেক কম পড়ছে আপনার, তো সুন্দর goru হয়েছে এক লাখ ষাটে। কোরবানির জন্য নিলেন? এক লাখ ষাট তো অনেক ভালো goru হয়েছে এটা। goru কত হয়েছে ভাইয়া?
মাল কই লেবেন? বডিতে তো গরুর জায়গা নেই,
কত হয়েছে দাম?
কয় বস্তা? পাঁচ বস্তা মাল নেন, কই লেবেন?
এই ভাইয়া কেমন দাম হয়েছে?
এই কিন্তু কথা আছে না, গরু এত বড় goru লাগে এত বস্তা মাল লইব আমি।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না?
এই ভাই, এই যে চালু করে পিছন দিয়ে আপনি মারেন। এই
খুবই সুন্দর হয়েছে, দুই লাখ পঁয়ত্রিশ। কোরবানির জন্য নিলেন নাকি? এটা কত হয়েছে ভাইয়া? এক লাখ সাতাইশ। না, goru ভালো হয়েছে এক লাখ সাতাইশে। হ্যাঁ, কত হয়েছে ভাইয়া এটা?
এক লাখ পনেরো।
একশো পনেরো। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কোরবানির জন্য নিলেন?
আরে আরে ভাই, আর আরেকটা মিলাইবো, মিলাই আবার যাইবো, ডাইরেক্ট যাইবো না, বুঝেন নাই? তাহলে কই দিলাম।
এক লাখ পনেরো। সুন্দর goru কিনে আনছেন। এক লাখ সতেরো। এক লাখ সতেরো তো সুন্দর goru হয়েছে। কত হয়েছে ভাইয়া? এক লাখ সাত। Fantastic, fantastic.
আমি একদম আমি দাম দুইটা ফেলে।
কত হয়েছে ভাইয়া এটা? সতেরো। মাশাল্লাহ। ভাই কত হয়েছে? হ্যাঁ, দেড় লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই এক একটা
আঙ্কেল কত হয়েছে? আঙ্কেল আঙ্কেল কত হয়েছে? ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? একশো পঁচিশ। কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, দাম কত হয়েছে ভাইয়া?
ওরা একটার মধ্যে দুইটা দিছে কে?
প্রাইস কেমন হয়েছে? চার লাখ ষাট চাচ্ছে।
ভাই ভাই হাটে কি চার লাখ নিবেন?
এটা একশো সত্তর লাস্ট বললো দাম ফিক্সড, এক লাখ সত্তর, বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। এ ভাইজান পরেরটার দাম কত? পরেরটার একশো পঁচাত্তর, একদম পঞ্চাশ, একশো পঞ্চাশ দাম বলছে। কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, আটটা একসাথে কত পড়ছে এটা আনুমানিক?
ভাই কত হয়েছে ভাইয়া এটা? একশো পঁয়ষট্টি, মাশাল্লাহ। ভাই কত হয়েছে?
নিচে এক লাখ বাষট্টি।
এক লাখ বাষট্টি। কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? আড়াইশো, মাশাল্লাহ। কত হয়েছে ভাই জোড়া?
গরু অনেক দাম।
গরুর দাম কত হয়েছে আঙ্কেল? সাতানব্বই। খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। কত হয়েছে ভাইয়া ছাগলটা? মাশাল্লাহ, সুন্দর হয়েছে। কত হয়েছে ভাইয়া এটা? হ্যাঁ, কত দাম হয়েছে? এক লাখ বিশ। কি কন, কত কম হয়েছে মিয়া? অনেক কম হয়েছে দাম, এক লাখ বিশ কেমনে কি? জোড়া দুইটা কত হয়েছে ভাইয়া? সাব্বাস, এক লাখ ষাট। আর এই জোড়া দুইশো চল্লিশ চাচ্ছে। এই জোড়া দুইশো চল্লিশ, একশো বিশ করে, পঁচাত্তর হাজার টাকার goru। কত হয়েছে? কত হয়েছে এটা?
একশো পঁচাশি।
মাশাল্লাহ, goru তো পুরাই ছেঁচা goru।
দোয়া করেন আপনারা আমার লাগা।
কোরবানির জন্য কিনছেন
না, আমি নতুন ব্যবসা শুরু করছি।
গরুর? ইনশাল্লাহ। নাম্বার বলবেন? নাম্বারটা বললে দেন।
আমার নাম মোহাম্মদ আরিফ, নাম্বার হচ্ছে zero one eight five six double five three eight six five.
জি, zero one eight five six double five three eight six six five. কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, মাত্র পঁচাশি। মাশাল্লাহ। কত হয়েছে ভাই? কত হলো ভাই এটা? কত হয়েছে ভাই এটা? হ্যাঁ, কত হয়েছে আঙ্কেল? ষাট হাজার।